হ্যালো গাইস, আজ তালের চোখ খেতে গিয়ে আমাদের সাথে যেটা হলো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই দুটো হনুমানের সাথে দেখা হয়ে গেল। তারপর গুটি গুটি পায়ে তাল গাছটার দিকে রওনা দিলাম, দেখা যাক কি হয়। তারপর এসে দেখি তাল গাছে বাঁশ লাগানোই আছে। কিছুক্ষণ ঘুরে দেখার পর দেখছি তাল গাছে তালই নাই। তারপর একটা বন্ধু বলল বাগানে নাকি গাছ আছে। তারপর গাছটার কাছে এসে আমি কিছু না ভেবে উঠতে লাগলাম গাছে। কিছুক্ষণ গাছে উঠার পর দেখছি আমি গাছে উঠবো কি তাল বাগড়াতে আমাকেই আটকেই দিয়েছে। দিয়ে আমার একটা বন্ধুকে বললাম যে ভাই আমার দ্বারা আর হবে না, তুই তাহলে গাছে উঠ। দিয়ে সে চাপসটাকে নিয়ে সোজা উঠতে লাগলো গাছে। কিছুক্ষণ ওঠার পর বলছে,
এ আমার দ্বারা আর হবে না, তো উঠ।
তারপর আমি কিছু না ভেবে উঠতে লাগলাম গাছে। খুব কষ্ট করে তাল গাছে ওঠার পর এক কাঁধেই তাল পাড়তে পারলাম। কিছু না ভেবে আমি তালটাকে কাটতে লাগলাম। কাটার পর দেখছি তালের চোখ থাকা বাদ দিয়ে ভেতরে সুপুরে আছে। তারপর সব বন্ধু কটা মিলে চলে গেলাম আর একটা গাছের উদ্দেশ্যে, দেখা যাক কি হয়। দিয়ে এত তাল পাড়া পেরেছে, ছেলে কটা খেতে আর পারলো না। আমি ওদের সাথে খেতে লাগলাম। তারপর যে যেমন পারলো তাল খেলো, আর বাকি তাল ওইখানে ফেলে দিয়ে বাড়ি চলে এলাম।
আমাদের ব্লকটা ছিল এতটুকুই। তাল যেখানে খেতে এসেছি বন্ধু, তাল না খেয়ে গেলে কি হয়?